আমাদের সকলকে অনুরোধ করছি, যারা এখানে উপস্থিত আছেন সবাই গাড়ির সামনে চলে যান, অ্যাম্বুলেন্সের সামনে চলে যান। আমরা এই মুহূর্তে আগে অ্যাম্বুলেন্সটা ওপেন করব এবং সব ভাইজানটা আমরা কিছুক্ষণ পরে আবার ওপেনিং করব। তার কারণ ঈশ্বর রবিশঙ্কর মান্না, লেট গীতা রায় এবং লেট পরেশ কর্মকার, এই তিনজনের স্মরণে আমরা এই গাড়িটি আজকে ওপেন করতে চলেছি। আমি উদ্বোধন করার জন্য আমি আমাদের স্যারকে এবং ডাক্তারবাবুকে অনুরোধ করছি এবং দেবনাথ কর্মকারকে অনুরোধ করব নারকেল ফাটিয়ে গাড়িটি ওপেন করার জন্য। এই জন্যই থাকা যায়। অনেক ধন্যবাদ।
ওম স্বস্তি ন ইন্দ্র বিধ্বস্বা স্বস্তি না পূষা বিশ্ববেদা।
ওপেন হয়ে গেল আজকে আমাদের এই যে ব্যবস্থাপনা হয়েছে, এক টাকায় অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ সূচনা হয়ে গেল। এবং করলেন আমি আমাদের এক টাকায় অ্যাম্বুলেন্স পরিষেবা শুভ সূচনা হয়ে গেল আজকে রাবেন বিশ্ব রাবেন্দ্রিক পরিষদের পরিচালনায় ঈশ্বর রবিশঙ্কর মান্না, লেট গীতা রায় এবং লেট পরেশ কর্মকারের স্মরণে আমরা আজকে এই অ্যাম্বুলেন্স পরিষেবার সূচনা করলাম। এবং আর কিছুক্ষণের মধ্যে আমরা সমবায়ী শকটটি
না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। কেন বলো কেন?
সবাই জোরে করতালি দিয়ে এই আনন্দের মুহূর্তে আমরা সাক্ষী থাকলাম। আমরা এই সমবায়ী সকলের আজকে আমরা শুভ উদ্বোধন।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো হয় বা মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু মানুষের জন্যে?
এমন নাতি মিশে মিশে চলে তোমারই দিকে চেয়ে, জীবন আধারে আজও খুঁজে পাই তোমারই গান।
তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না।